মাথায় তেল দিয়েছি কালকে রাত্রে। হ্যাঁ, সকালে স্নান করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি, নিয়ে চেঞ্জ করে নিয়েছি। এবার কি বলে রান্না টান্না করে নিই, তারপরে আর মাছ, অনেক মাছ তো, সে আমি কিছু টুসি কিছু সাফ করে দিয়ে গেছে, তারপরে সব দেখাবো অবশ্যই। তো কেমন আছে সবাই বলো আগে, দেখেছো সবার আগে সবার আগে না জিজ্ঞেস করে কেমন আছো? আমি ভালো আছি। আর কি বলে টুসি কাজে চলে গেছে অনেকক্ষণ আগেই। কালকে ভেবেছিলাম কালকে বিকাল থেকে, বিকালবেলা একটা ভিডিও শেষ করেছি, মানে সন্ধ্যের পর রাত্রি, মানে তখন আটটা বাজে, তো ভেবেছিলাম তখন থাকতে একটা ভিডিও শুরু করব। তারপর থাক ঠিক আছে, একটু নিজেকেও একটু টাইম দিতে হয় তাই না? তো বাবু আসবে, এসে ওই কি যেটুকু আছে সাফ করতে লাগবে না, খালি কেটে দিলেই হবে। তো আমিও কাটতে পারতাম, সেটা না। আম কাটতে গিয়ে না হাত কেটে গেছে, সে আমের আচার করব, দেখাবো তোমাদের অবশ্যই। তো আশা করছি সবাই খুব ভালো আছে। দেখো একটা এন্ট্রিতে কত রকমের কথা বলে দিলাম এক এন্ট্রিতে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আর কি বলে, এই এখানে সবুজের সবুজ কালারটা কি কালার পড়েছে রে? মাথার মধ্যে কালকে তেল দিয়েছি, হ্যাঁ শ্যাম্পু করব। অল্প তেল দিয়েছি, আমি বেশি তেল দিইনি, কেন তেল দিইনি না, এই সময় গরম হবে আর একদম রোদ্দুর খা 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 খা, এই মানে এত সকাল সকাল এত সাংঘাতিক রোদ্দুর। যারা বাইরে কাজ করছে তাদের কি কষ্ট, কিছু করার নেই, ঈশ্বর কষ্টের সঙ্গে সঙ্গে সহ্য শক্তিও দেয়। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখো কি করি। আর এই গাছগুলো, এর এখানে না জল রাখা হয়েছে, ও কাক এসে চড়ুই পাখি এসে খেয়ে যায়, আর খাবারও দিতে থাকি, এই আর কি। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua. কেন অন্ধকার পড়ছে? এইখানটা বসলে ঠিক হচ্ছে, ওইখানটায় অন্ধকার অন্ধকার লাগছে। ঠিক আছে চলো, এই দেখো কথা বলতে বলতে দু মিনিট হয়ে যায়। আর সানিক পড়তে বসেছে, অপেক্ষা এখনও ঘুমাচ্ছে, অপেক্ষার একটু শরীরটা খারাপ হয়েছে, ওই যা প্রবলেম মেয়েদের, তো শরীরটা খারাপ, ঘুমাচ্ছে। আর ওদের চার দিন স্কুল ছুটি আছে। নীলও ঘুমাচ্ছে, রিঙ্কুও ঘুমাচ্ছে। চলো সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো এইবার কি বলে সবার গায়ে ইয়ে দিই, নুন হলুদ দিয়ে কিছু মাছ তুলে রাখি, কেন এত তো করবো না, আর বাকিগুলো করে নিই। মাথার অবস্থা এরকম, চুল তেল দিয়েছি, ভালোই লাগছে, অনেকদিন পরে দিলাম। চলো, হাত পিছলে যাচ্ছে, মোবাইল ধরতে পারছি না, কেন বলো তো? আমুদি মাছ ওর মধ্যেও আছে এখনও, আমুদি মাছ, আমুদি মাছই বলে, হ্যাঁ রাইট, আমুদি মাছ। আর চিংড়ি মাছ ওটা দিয়ে আলু দিয়ে একটু করবো বাস। আর আমুদি মাছগুলো ভেজে দেবো, তাহলে বাচ্চাগুলো খেতে পারবে। আর এর মধ্যে ডাল রয়েছে একটুখানি, আর ওর মধ্যে সব ওই চিংড়ি মাছের ইয়ে টিয়ে রাখছি। এখন ওইগুলো সব কাটবে না বাবু, তোর মধ্যে করে এটা আলাদা করে ফেলতে হবে, কাঁচরার মধ্যে ফেললে না ভীষণ গন্ধ ছাড়ে। হুম, আরও বাকি যা যা করবো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো মাছে মাছে বললাম, এই এখানে আছে তেলাপিয়া মাছ একদম ফ্রেশ, তারপরে বোম্বিল, বোম্বিলকে কি বলে, লটিয়া মাছ, লটিয়া মাছ আর মান্দেলি। এখানে কটা বড় বড় দেখে মান্দেলি নিয়ে নিয়েছি ওদের জন্য ভাজবো বলে। আর এটা মৃগেল মাছ, আরও আছে মৃগেল মাছ ফ্রিজে রাখা আছে, ঠিক আছে। এগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে, আর দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে না নুন হলুদ মাখিয়ে মাছ রাখলে না খুব ভালো থাকে, এটা আমি শুনেওছি, এক সেকেন্ড, শুনেওছি আর দেখেওছি। হাত থেকে মোবাইলটা ইয়ে হয়ে যাচ্ছে, এক হাত দিয়ে মোবাইল ইয়ে করছি তো এই জন্য, ঠিক আছে। এবার এটাকে আমি ফ্রিজে তুলে রাখবো তেলাপিয়া মাছ, আর এইগুলো ভাজবো এখন, ঠিক আছে। ভাত বসানো হয়ে গেছে, মাছের তেল দিয়েছি, এবার এই মাছগুলো ভেজে নেবো, ব্যাস হয়ে ভাতটা। এবার এখানে ডাল, কালকে ডাল করেছিলাম, ডালটা একটু শুকনো করছি। আমার কি ভালো লাগে ডাল শুকনো খেতে, কাঁচা পেঁয়াজ দিয়ে করে এসে তারপরে এই যে এতক্ষণে উঠেছে, উঠে আর ওই দেখো এখন বড়া পাও খাচ্ছি। তো ঠিক আছে চলো, মোবাইলটা চার্জিং দিই, চার্জিংয়ে দিয়ে তারপরে চানটা করে আসি। জল খুলে দিয়েছি জল ভর্তি হওয়ার জন্য, তারপর ঠিক করবো, একটু বসবো এখন, অনেক হাঁপিয়ে গেছি। সব কেটে ফেটে তো দিয়েছে, ধুয়ে দিয়েছে, তারপরেও জায়গায় জায়গায় তুলে রেখেছি আমি।
সুন্দর করে। ব্যাস চলো, করে রেখেছি কখন কেউ খাচ্ছে না। বাবু একটু বাইরে গেল, বললো আমি আসছি দশ মিনিট, সে জায়গায় দেড় ঘন্টার ওপর হয়ে গেছে, এখন আসেনি, কাজে আছে সেই জন্য জানি না। এখনও কেউ খায়নি, নীল খায়নি, আমি খাইনি, অপেক্ষা খায়নি, সানিক এইসবে নিয়ে ও খাচ্ছে। আর রিঙ্কু খেয়ে বেরিয়ে গেছে, কেন ওর তো টাইম হয়ে গেছে না, আর এখন বেলা হয়েছে ভালো, দুটো বাজতে যাচ্ছে। দেখি আমি একটুখানি খাই, নীলকে দিয়ে অপেক্ষাকে দিয়ে। এই বুড়ি খাবে না? এই বুড়ো খাবে না? আমার বুড়ো আর বুড়ি। তো যাই হোক, অনেকদিন পরে এই ম্যাক্সিটা পরলাম। এই ম্যাক্সিটা একটুখানি মোটা লাগে কিন্তু ভালো, এই আর কি। চলো খেতে দেবো, এসব রাখা আছে। ভাত তো একটু বলতে ভুলে গেছিলাম যে আমিও চুল শুকাচ্ছি বসে, আর কি বলে বসে আছি, কেন অত মাছ তো ভালো ওরা কেটে দিয়েছে, আমাকে করতেই হয়নি। তারপরে ধুয়ে সুন্দর করে ভাগে ভাগে রাখতে খুব খাটনি হয়ে গেছে। এত মাছ একসঙ্গে আনলে হয়? অ্যাকচুয়ালি কারোর কাছে সময় থাকে না তো, সবাই কাজে যায়, কাজ করে, যার জন্য। আর আমি অত বাজার টাজারে অত বেশি যাইনি কোনো দিন, যাই না তাই না, বা আমি বাজার করতে পারি না তা না, ওই আর কি, দাও এটা বলে দিব, দিয়ে দেবে, কিছু আর জিজ্ঞেস করবো না এই টাইপের। যার জন্য ওরা ওরা নিজেদের আমি তোরাই করিস ভাই, আমি করতে পারবো না, আমি ঠকে যাবো কী হবে। আর এখানে মারাঠি বিটিগুলো খুব ইয়ে করে। যাই হোক চলো, আর এখন আসছি না, পরে আসবো। এদেরকে খেতে দিই, দেখি আমিও দুটোখানি খাই, খেয়ে একটু আরাম টারাম করি, তারপরে বিকেলবেলা জানি না নিচে যাবো কি না। কালকে গেছিলাম কিন্তু ভিডিও অন করিনি। ডাল দিয়ে মেখেছি পেঁয়াজ কামড়ে, অনেকটা খাওয়া গেছে, তারপর তোমাদের সঙ্গে একটুখানি আসো। আর খালি মাছের ঝোল নিচে আর আচারটা নিয়েছি ব্যাস। ওই হুম ঠিক আছে। না না তখন অনেক রাত্রি ছিল। হুম খেলাম, দেখো খেয়ে একটু পান মুখে দিলাম।
আমি যখন ফোন থেকে দেখলাম আরে আটটা বাজে, আমি ভাবলাম তারা
হ্যাঁ, পান খাওয়া ভালো না, কেউ খাবে না। আর যা ভাত নিয়েছিলাম তাও আবার উঠিয়ে রাখলাম। মাছ দুটো নিয়েছিলাম, মাছ দুটোও খাইনি, কিছু ভালো লাগে না গরমে, মনে ভালো লাগে না, এই জন্য কেউই খাচ্ছে না। নীলও নীলও খেলো না, অপেক্ষা এখনও খায়নি। কিউ খাবার খাবার খাবে যে দিচ্ছিলাম, দিয়ে দিলামও, খেলো না, দেখে ঘুরে চলে এলো। আর আমার কিউ না খিদে না পেলে খাবেই না ও। আমি আরও সব ডগিদের দেখেছি তো, খাবার দিলে হামড়ে পড়ে খায়, কিউ ওসব করে না। কি জানি কোন কোনখানা প্রজা দিয়ে। যাই হোক, এবার একটু বসবো তারপর শোবো। আর দেখালাম না তোমাদের খাওয়াটা, আমি ওই শুকনো ডাল হয়নি।
ঘুম দিয়ে
আর দেখো নীল বসে আছে, গেম খেলে যাচ্ছে। আর কিউ সে থেকে কী কাণ্ড করছে। কিউকে কী করলাম বলতো, অনেকটা গরম তো, একটা ভালো করে ন্যাকড়া ভিজিয়ে আর একটু ইয়ে করে ওর গাটা ভালো করে পুছে টুছে দিলাম। তবে সানিকে আবার ফোন করলো জিম থেকে বেরিয়ে কি আমার জন্য চা ডিম সিদ্ধ বসাও চারটে, আমি আসছি। আচ্ছা দূর আছে, ঘুমই হবে না। এক একদিন দেখবি এরকম হয়, যেদিন একটু খাটনি হয় না সেদিনকে পুরোটাই খাটনি হয়। আবার যেদিনকে তুমি কোনো কাজই মানে ধরো কোনো কাজ কম হয়েছে, কম আছে কাজ, অনেক সময় কম থাকে না রান্না সবসময়, কখনো সখনো একটু হালকা ফুলকা রান্না, হ্যাঁ তো রান্নাটা কম থাকলেই দেখবে অনেকটা হালকা লাগে, বাকি কাজগুলো করা যায়। বাকি কাজগুলো আমি তার করি না, ওরা সব করে, এই আর কি। তাই চাটা, ওই দেখো চা দেখতে পাচ্ছ, চা দা চায়ের কাপ, হ্যাঁ এই যে, এই যে চা, আমার চা।
I I I
আমি চাটা খাবো। অনেকক্ষণ থেকে মজা করে কথা বলছি ওর সঙ্গে, বাঙাল বাংলাদেশের ইয়া কি মেরে বাংলাদেশের ভাষা দিয়ে কথা বলছি, আর ওরা খুব হাসছে। অপেক্ষা নীল, অপেক্ষা তো হাসছে, বলছে মামা এগুলো কি বলছো? আজ এগুলো আমার বাপের ভাষা বলছি, ভালো লাগে। যাই হোক, এই আর কি, হাতি নাতি বেলা গেল ওই ব্যাপারটা আর কি, হতে পারলাম না এই টাইপের আর কি। সব কিছু করে টোরে কাজ হলো, খাওয়া দাওয়া তো হলো, একটুখানি ভাত খেলাম। বাবু তারপরে অনেকটা পরে এলো, এসে ও অল্প দুটো ভাত খেলাম। হ্যাঁ কি বলছো?
চাচ্ছে কি
কি?
কি চাচ্ছে?
হ্যাঁ ও হচ্ছে বদমাইশি করে যাচ্ছে সমানে। তারপর কি ওরকম গরম লাগছে বলে মুচি টুচি দিলাম, দিয়ে একটু ঠান্ডা জল দিলাম খেতে, জল খেলো। তারপরে বিস্কুট দিলাম, কথা ভাত খেতে যায় না, কি জানি কেন, কোন জাতের কি জানি বাবা। ভাতটা এক একটা ডগিকে দেখি আমি ভিডিওতেই দেখি কি সুন্দর সেই খাবার দিলে হাম হাম করে খেয়ে নেয়, কে কেন খায় না কি জানি। যাই হোক, কিছু করার নেই। ওই কত সাধ্য সাধনা করতে হয়, মাথায় হাত বুলাও এ বুলাও। তাও মাঝে মধ্যে আমরা কি করি, ওই ডগ ফুড নিয়ে এসে দিই ওকে, যে যাতে ও ওগুলো খেয়ে ওর একটু মুখটা পাল্টায়। একভাবে চিকেন খেয়ে খেয়ে হয় না। আর ওর মাছ ফাছ তো আমাদের ডাক্তার মানা করে দিতে, যার জন্য আমি দিই না। হ্যাঁ, ডিম সেদ্ধ দিই এই আর কি মাঝে মধ্যে। দই দিতে বলে, দই দিই, দই খেতে চায় না। দুধ মাঝে মধ্যে খাবে না, দই খাবে না। ঠিক ছাড়ো, একটু চাটা চুস্কি মেরে খেয়ে নিই, চায়ে চুস্কি,
চুস্কি।
চাটা খাই, তারপর যে নিচে যাই তো। আর বাকি তো সব রান্না আছে, এত রান্না করেছি সব আছে, কিছু করার নেই। ভাতও অনেক আছে, অল্প একটু ভাত করবো অনেক রাত্রে, অনেক রাত্রে, তখন হয়তো ভিডিও শেষ হয়ে যাবে, কারণ এর বড় ভিডিও তো আর দিতে পারবো না। ঠিক আছে, তাও তো দিই আমি, শর্ট কম দিই বলে ভিডিওটা দিই। কে রে, কে রে? এ আমাকে চুল ওঠে না, খুব কম চুল ওঠে। মানুষ শ্যাম্পু করতে গেলে কত চুল ওঠে। নীলের জন্য আমি পাগল হয়ে যাবো, নিজেরই হাসি আসে, রাগ আসে, মনে ধরে মার, কিন্তু মারতে পারবো না। চলে গেছে। এই আমাকে যেতে হচ্ছে, মা ওদের দুধটা দিয়ে গেছে। আহারে, তো ওরা দুধ আটকে দিয়ে গেছে, জানি না এবার ওরা কোথায় গেছে আজকে, হ্যাঁ কোথায় গেছে জানি না। যাই হোক, একা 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 কথা বলে যাচ্ছি না, আমি ওদের দেব ইয়েতে দুধ আটকে দিয়ে গেছে না, তাই ভাবছিলাম। তো যাই হোক, নীলের জন্য আমার উপায় নেই, হ্যাঁ আমাকে যেতেই হবে। আমার না বাঁদিকে পায়ের ঘুটনাটা না একটু ব্যথা করছিল, না হাঁটি হাঁটছি, হাঁটতে থাকি, খিচখিচ করছে গরমে। দেখেছো, নীল আমাকে বললো তুমি আসো, আমি যাচ্ছি। উফ, কি গরম গো, একটু নিচে এলে ভালো লাগে, হাওয়া ঘরের ভেতরে জানি বেশি গরম। হুম, এ কি ছেঁড়া ন্যাকড়া কানি সব দিয়ে রেখেছে বাবা। বক বক করবো না বাবা, ভিডিও বড় হয়ে যায়। হাঁটি, যে পিছনের রাস্তাটা আছে না, এটা দিয়ে আমি হাঁটতে থাকি। এখানে এই এই এইখানটা দিয়ে তবু গাড়ি ঘোড়া আসে, বাইক আসে, ভালো লাগে না, মানে মাইন্ড ইয়ে হয়ে যায়, ওই জন্য এইখানটা দিয়ে হাঁটি। সোসাইটির এই যে ভেতরটা না, এই ভেতরটা দিয়ে হাঁটতে থাকি, ভালো লাগে। তো গরম, আর তার মধ্যে ওই লাস্টে আমার কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিলাম। নিয়ে এখন এত ভিড় রাস্তায়, বিরক্ত লাগে আমার একদম। আজকে মানে সারা দিন সকালবেলা অতগুলো মাছ, আরে যাচ্ছে তাই কাণ্ড। আমি আর ভিডিওটা বড় করবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিও। হুম।